তো বন্ধুরা দেখতে পাচ্ছ, ওই হচ্ছে মৌচাক। এই দেখো, এটা হচ্ছে মৌচাক, পুরো বাণী ফুলের মধু এবং গেঁয়ো ফুলের মধু দিয়ে এই মধু। এই মধুগুলো হচ্ছে অরিজিনাল মধু। হ্যাঁ, প্রকৃতির যে ফুলের মধু, এই সব ফুলের মধুগুলো, এই গাছের যে ফুল, সেই ফুলের মধু সংগ্রহ করে এই মৌচাক বানানো হয়েছে। এই দেখো, এই মৌচাক যখন বড় হবে, মধু হবে, সেগুলো খেতে কিন্তু খুবই ভালো লাগবে, একদম সদ্য, যেটা কোনো ভেজাল নেই। আমরা তো বাজার থেকে যেসব জিনিসগুলো কিনে খাই আর কি, যে মধুগুলো কিনে খাই, সেগুলো হচ্ছে চাষের মধু হয়ে থাকে বা ভেজাল মধু হয়ে থাকে। এটা কিন্তু অরিজিনাল মধু। এই মধু হচ্ছে এই বাড়ির লোকেরা কাটবে, কেন এনাদের বাড়ির সামনে এই গাছটা হয়েছে, তাই এনারা এই মধুটা কাটবে। এই মধুটা আদার্স কেউ কাটতে পারবে না, যার বাড়ি যেমন গাছের সামনে থাকবে সেই গাছের মধু তারাই কাটতে পারবে। তো চলো বন্ধুরা, এই হচ্ছে স্টুর বুট আর এই হচ্ছে আমাদের ফ্যামিলি। আজকে আর আমাদের অ্যামাজন জঙ্গলে, মানে সুন্দরবন জঙ্গলে আমাদের মেন ভূমিকা এরাই। তো চলো আমরা এখন এই নৌকাটা দেখবো, এই স্টুর বোট MB Yashoda travels. তো এটা আমাদের এক যেটার নৌকা, মানে স্টুর বোট। নৌকা হলে সেটা হচ্ছে মেশিন দিয়ে যেটা তৈরি হয় সেটা হচ্ছে নৌকা বোট, আর যেটা হাড় মানে হাল আর ডাঁড় দিয়ে যেটা তৈরি হয় সেটা হচ্ছে নৌকা। তো চলো।